হাতে বল আর জোড়া লক্ষ্মী, কি বার্তা?
হাতে বল মানে খেলা হবে, আর পঁচিশে মে যে খেলাটা হবে চৌঠা জুন আমরা দেখা যাবে যে আমরা গোল করে দিয়েছি বিষ্ণুপুর লোকসভায়। আর আমার দুই দিকে দুই লক্ষ্মী ঠাকুর, তার কারণ হচ্ছে আমাদের বাংলার মা দুর্গা, ভারতের মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় দুটো করে পাঁচশো টাকা করে দিয়েছে মেয়েদের হাতে, তাই দুটো পাঁচশো টাকা, তাই মা বোন বেঁধেছে জোট, সব তৃণমূলে ভোট। তাই জন্য তৃণমূলে ভোট দেওয়ার জন্য মা বোন তৈরি হয়ে আছে। এবং মমতা দি যে পাঁচশো টাকাটা ডবল করে লক্ষ্মী ভান্ডারটা হাজার টাকা করে দিয়েছে, আমার দুদিকে দুই লক্ষ্মী ঠাকুর, তারই প্রমাণ। কারণ বাংলার নারীরা মমতাদির কাছে মা লক্ষ্মী।
এত উচ্ছ্বাস, এত মানুষের ভিড়, কি বার্তা?
এটা আমার নিজের ব্লক তো, আজ থেকে জাস্ট কয়েক মাস আগে এখান থেকে জেলা পরিষদ সদস্য হয়ে কর্মাধ্যক্ষ হয়েছিলাম, এবং সেই মানুষের উচ্ছ্বাস, তাদের ভালোবাসা, তাদের ঘরের মেয়ে লোকসভায় প্রার্থী হয়েছে, তাই আমার মানুষ সবাই এসেছে আমাকে আশীর্বাদ দিতে, শুভেচ্ছা জানাতে, ভালোবাসা দিতে। এছাড়া আমাদের বিষ্ণুপুর লোকসভা জয়পুর ব্লক অত্যন্ত সাংগঠনিকভাবে দক্ষতা এগিয়ে, এখানকার ব্লক সভাপতি সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে যেভাবে সংগঠন মজবুত করে দিনের পর দিন চলেছে, আমি ছোট বোন হিসাবে তার কাছে চিরকৃতজ্ঞ। এবং আজকের এই মহা মিছিল, আজকে বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল প্রার্থী আমি সুজাতা মণ্ডল, আমার এবং আমার দলের সমর্থনে এই যে মহিলা মিছিল, মহিলা উচ্ছ্বাস, এটা কিন্তু চৌঠা জুনের বিজয় মিছিল জেনে রেখে।
ধামসা মাদলের তালে হাজার হাজার মহিলাদের সাথে হাতে বল ও দুদিকে লক্ষ্মী নিয়ে ভোট প্রচার সুজাতার। বাংলার মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় দুটো করে পাঁচশো টাকা তুলে দিচ্ছে মেয়েদের হাতে, তাই দুটো লক্ষ্মী নিয়ে ভোট প্রচার সুজাতাকে পাগল বলে কটাক্ষ সৌমিত্রের। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ষষ্ঠ দফায় নির্বাচন রয়েছে, অর্থাৎ পঁচিশে মে রয়েছে এই কেন্দ্রের নির্বাচন। তার আগে তপ্ত রোদে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ কোনো রাজনৈতিক দলই। এই কেন্দ্রে বিজেপি ও তৃণমূল থেকে ভোটে লড়াই করছে প্রাক্তন স্বামী স্ত্রী সুজাতা মণ্ডল ও সৌমিত্র খাঁ। ঘরোয়া বাকযুদ্ধ যেন প্রতি মুহূর্তে রাজনৈতিক ময়দানে আছড়ে পড়ছে এই দুই প্রতিপক্ষের। বুধবার বিকেলে বাঁকুড়া জেলার জয়পুরে কয়েক হাজার মানুষ জয়পুর ব্লক সভাপতি কৌশিক বটব্যালের নেতৃত্বে মহিলা নিয়ে ধামসা মাদলের তালে হাতে খেলা হবে লেখা ফুটবল ও দুই দিকে লক্ষ্মী নিয়ে ভোট প্রচার করলেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, হাতে বল মানে খেলা হবে, পঁচিশে মে যে খেলাটা হবে চৌঠা জুন দেখা যাবে। আমরা গোল করে দিয়েছি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে।
তিনি বলেন, আমার দুই দিকে দুই লক্ষ্মী ঠাকুর, কারণ বাংলার মা দুর্গা, ভারতের মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় দুটো করে পাঁচশো টাকা তুলে দিয়েছে মেয়েদের হাতে, তাই দুই দিকে দুই পাঁচশো টাকা। তিনি আরও বলেন, আজকে যে এত সংখ্যক মহিলা মিছিল, এটা চৌঠা জুনের বিজয়ী মিছিল, জেনে রেখে দিন। সুজাতা মণ্ডলকে তীব্র কটাক্ষ বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের। তিনি সুজাতা মণ্ডলের উদ্দেশ্যে বলেন, এসএইচজি গোষ্ঠীর মহিলাদের লোনগ্রস্ত করে দিয়েছে। এসএইচজি গ্রুপের মহিলারা ওই লোনের ভয়ে আসছে, তারা সাবসিডি কেন পাচ্ছেন না, প্রশ্ন তুলছেন সৌমিত্র খাঁ। তাছাড়া জয়পুরের মানুষ তো ভোট দিতে পারেনি পঞ্চায়েতে, জোচ্চোর করে জিতেছে। আজকে যারা জয়পুরের রাস্তায় হেঁটেছে, যে এসএইচজি গ্রুপের মা বোনেরা, তারা ভোটের দিন সব বুঝিয়ে দেবে সুজাতাকে। সুজাতাকে কটাক্ষ করে তিনি বলেন, ওটা একটা পাগল ছাড়া কিছু না।
এসএইচজি গ্রুপের মহিলাদেরকে লোনগ্রস্ত করে দিয়েছে। এসএইচজি গ্রুপের মেয়েরা ওই লোনের ভয়ে আসছে, সাবসিডি টাকা তারা কেন পাচ্ছে না? আর জয়পুরের মানুষ তো ভোট দিতে পারেনি পঞ্চায়েতে, উনি জোচ্চোর করে জিতেছেন। জয়পুরের মা বোনেরা যারা রাস্তায় হেঁটেছেন আজকে, তারা পুরোপুরি এসএইচজি গ্রুপের মারা বোনেরা, তারা ভোটের সময় ঠিক বুঝিয়ে দেবেন সুজাতাকে। ওটা একটা পাগল, তাছাড়া আর কিচ্ছু না।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।